নমস্কার বন্ধুরা, লাকি শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব কই মাছের ঝোল। এখানে আমি কই মাছগুলোকে কেটে ধুয়ে ভেজে নিয়েছি, আলু কেটে ভেজে নিয়েছি, পরিমাণ মতো একটা মশলার মিশ্রণ রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেল। এবার আমি রান্নায় চলে যাব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দিব তেজপাতা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি গুলে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিব। মশলা কষিয়ে আসছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো, কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো জল, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ঝোল ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তৈরি হয়ে গেল কই মাছ আলুর ঝোল। এবার উপর থেকে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আলু দিয়ে কই মাছের ঝোল। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।